রাত তখন প্রায় 12টা। আকাশে মেঘ জমেছে আর বাতাসে কেমন একটা গুমোট ভাব। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো বটগাছটার নিচে বসেছিলাম আমি একা। হঠাৎই মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে তাকালাম, কিন্তু কাউকে দেখলাম না। আমার বন্ধু রাজীব বলেছিল এই বটগাছটা নিয়ে নাকি অনেক কাহিনী আছে, রাতে ওখানে যেও না। আমি হেসে বলেছিলাম, ভূতের গল্পগুলো তোমার মস্তিষ্কের বানানো, ভূত বলে কিছু হয় না। কিন্তু এখন এই গভীর রাতে একা বসে থাকতে থাকতে মনে হলো রাজীবের কথা হয়তো ঠিক। হঠাৎই এক ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে লাগল, যেন কেউ আমার কানের কাছে ফিসফিস করে বলল, এখানে কেন? আমি চমকে উঠলাম। হাত দিয়ে কানে চেপে ধরলাম, কিন্তু আশেপাশে কিছুই নেই। চারপাশে নিস্তব্ধতা, শুধু রাতের পোকামাকড়ের শব্দ। বাইরে বের হওয়ার আগেই শুনেছিলাম গ্রামের এই জায়গাটা অভিশপ্ত। প্রায় 100 বছর আগে এখানে এক ব্রাহ্মণ পরিবারকে হত্যা করা হয়েছিল। সেই পরিবারের আত্মারা নাকি এখনও এই গাছের নিচে ঘোরে। হঠাৎ দূর থেকে মৃদু হাসির শব্দ পেলাম। গলার আওয়াজটা অদ্ভুত, অচেনা কিন্তু ভয়ানক। গলার স্বর শুনে শরীরের লোম খাড়া হয়ে গেল। আমি উঠে দাঁড়ালাম। মনে হলো কেউ যেন আমার দিকে এগিয়ে আসছে। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। মোবাইলে টর্চ জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু মোবাইলটা অদ্ভুতভাবে বন্ধ হয়ে গেল, আর চালু হলো না। এবার ভয় সত্যি আমাকে গ্রাস করতে শুরু করল। আমি ভাবলাম এখান থেকে পালানোই বুদ্ধিমানের কাজ। হাঁটতে শুরু করলাম, কিন্তু প্রতিটা পদক্ষেপের সঙ্গে মনে হলো কেউ আমার পেছনে পা ফেলছে। পেছন ফিরে তাকালাম। গাছের নিচে একটা ছায়া দেখতে পেলাম। সেটা মানুষের মতো, কিন্তু ওর চোখ দুটো অস্বাভাবিক বড় আর লালচে। আমি ভয় পেয়ে ছুটতে শুরু করলাম। গাছের কাছ থেকে যত দূরে যাচ্ছি ততই মনে হচ্ছে কিছু একটা আমাকে অনুসরণ করছে। হঠাৎ একটা কোলাহল শুনতে পেলাম। কারা যেন হাসছে। গলা আর হাসি মিশ্রণ এত ভয়ঙ্কর, মনে হলো যেন হাজারো আত্মা একসঙ্গে আমাকে নিয়ে উপহাস করছে। ছুটতে ছুটতে গ্রামের প্রান্তে পৌঁছে একটা পুরনো বাড়ির সামনে এসে থামলাম। এটাই ছিল একমাত্র আশ্রয়। বাড়ির দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। ভেতরে সবকিছু অন্ধকার আর ধুলোয় ভর্তি। এক কোণে বসে দম নিলাম। তখনই শুনতে পেলাম, তুমি পালাতে চাও? কণ্ঠটা আমার খুব কাছ থেকে এলো। আলো জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখা গেল না। হঠাৎ সামনের দেয়ালে একটা ছায়া দেখা গেল। ছায়াটা ক্রমশ বড় হচ্ছিল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না।
ছায়াটা যেন আমায় আচ্ছন্ন করে নিল। আমি অনুভব করলাম, আমার শরীর যেন জমে যাচ্ছে। তখনই শুনলাম, আমাদের কেউ এখান থেকে পালাতে পারে না। এরপর আর কিছু মনে নেই। সকালে স্থানীয় গ্রামবাসীরা আমাকে সেই বটগাছের নিচে অজ্ঞান অবস্থায় পেল। তারা বলল, এই গাছের কাছে আসার সাহস করিস না, আমরা তোকে আগেই বলেছিলাম। আমার চোখে তখনও সেই ছায়ার ছবি ভাসছে। আমি জানি, কিছু গল্প গল্পই থাকে না, কিছু গল্প জীবনের সঙ্গে মিশে যায়।